এই বন্ধুরা, আমি আজকে বউ সেজেছি। সেরকম শাড়ি পরেছি, শাড়ি শাড়ি পরেছি আমি। মেকআপ করেছি, লিপস্টিক পরেছি, নাকে পরেছি, টিকলি পরেছি,
মুকুট পরেছি। আর এইটা কি চুনরি। আর এই দেখো, চোখ বুজাও, দেখো তো চোখের মেকআপটা কেমন হয়েছে। স্মাইলি দাও।
আমি গলায় হার পরেছি, আর চুড়িও পরেছি।
চুড়ি পরেছো? এবার ওই গানটা করে দাও, চুড়ি পরেছি।
চুড়ি পরেছে, কাজল পরেছে, মনের মতন করে আজকে আমাকে সাজিয়েছে।
চোখ বোঝাও, দেখো চোখটা কেমন। তো ডোনার পুরো মেকআপটা দেখতে হলে তোমরা আমার ওই চ্যানেলে কেয়া সিম্পল লাইফস্টাইলে দেখতে পারবে। আর এখানে ডোনা জাস্ট তোমাদের বললো কি কি পরেছে। তো কি কি পরেছিস? চোখে কি দিয়েছিস? চোখ আর আইলাইনার, লিপস্টিক, এইটা কি মুকুট, টিকলি।
আইশ্যাডো, মুকুট,
উঠে দাঁড়াও, ভালো করে একটু দেখিয়ে দাও ফ্রেন্ডসদের। শাড়িটা একদম পারলে পুরো একদম খুলেই দিচ্ছে তোমাদের ডোনা। ঢং, একটু ঘুরে দেখিয়ে দাও। ঘোরো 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 ঘোরো, স্ট্যাচু। তো কেমন লাগছে সবাই কি করো, কমেন্ট করো। আর কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হও তো কি করতে হবে? আমাদের না, এটা শুধুমাত্র ডোনার চ্যানেল। তো কেউ যদি তোমার চ্যানেলে নতুন হয় কি করবে?
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আসবে মতন, টাটা।
ভিডিওটা ভালো লাগলে
লাইক শেয়ার করো একদম।
আর সাবস্ক্রাইব করো। নমস্কার, tata.
Tata, love you friend. বন্ধুরা, আমাকে বউ সাজে কেমন লাগছে?
আর তোমরা যদি এই বউ সাজার ভিডিওটা দেখতে চাও তো আমাদের মেন চ্যানেলে চলে যাও, keyassimplelifestyle। ডেসক্রিপশনে লিঙ্ক থেকে ওখানে চলে যাও, তাহলে তোমরা পুরো ডোনাকে কিভাবে আমি বউ সাজালাম সেটা ওখানেই শেয়ার করেছি। তো আজকের মতন টাটা।
টাটা।